I'm here when you need my.
এভরিওয়ান, আজকে বৃহস্পতিবার, কালকে এত পরিশ্রম হয়ে গেছে বেশি, আজকে দেরি করে ঘুম থেকে উঠলাম। মাছগুলো খাওয়া দিয়ে দেবো, কাজ রেখে দেবো, উপরে যেতে হবে, নিচে যেতে হবে, অনেকগুলো কাজ আছে। পরপর করতে থাকি। এই পাখিটা কি পাখি জানি না, চলে গেল। এদের খাওয়া কমপ্লিট, এবার দিয়েছি এইটা, খাচ্ছে না। এবার যাবো ছাদে, এটা নিয়ে যাচ্ছি, গাছগুলোতে জল দিয়ে দিতে হবে। বিশেষ করে পাতাগুলো যদি ভালো করে ধুয়ে দেওয়া হয় না, তাহলে কি হলো, গাছের সকালে যে ফটোসিনথেসিসটা খুব বেটার হয়। শীতকালে প্রচুর ধুলা ওড়ে না, ভালোই গাছ ভালোই আছে, জল দিয়ে দিই।
এই যে লেবু মধু জল নিয়ে উপরে এসে দেখি এখানে গাছ নিয়ে কারসাজি করছে, কারসাজি। এই দেখো, আজকে দেখো আমি গায়ে কিছুই দিইনি, চাদর সোয়েটার কিছু দিইনি, ছাদে চলে এসেছি। রোদ বেরিয়েছে আর হাওয়াটা না খুব একটা ঠান্ডা আমার লাগছে না, আমার লাগছে না এখন, জানি আমি শরীর খারাপ আমার হয়ে যাবে আবার ঠান্ডা লেগে, শরীর অসুস্থ। যাই হোক, এখন গিয়ে না এই যে দেখো ছোট ছোট ওই যে ক্যাপসিকামের যে গাছটা, একদম যেটা যেটাকে দেখে মনে হবে লঙ্কার গাছ, সেটাতে এখন হলুদ হচ্ছে। ওয়াও, মানে বড় হবে মনে হয়, এক বছর লাগিয়ে দেবে বড় হতে। কারণ এখন বুঝতে পারছি ওই যে ক্যাপসিকামের যে এটা প্রথমে ভেবেছিলাম লঙ্কা, তারপর এখন দেখছি ওটা হলুদ হয়েছে, মানে এটা হলুদ ক্যাপসিকাম, বাট লালটা তো হলো না, কারণ বাকি দুটো গাছে সবুজ ক্যাপসিকামই হয়েছে। আর কিছু বলার নেই। যাই হোক, আজকে আজকে ফুল হয়েছে, ভালোই ফুল হয়েছে আজকে, ঠিক আছে। কালকে তো আমি বেরিয়ে গেলাম না, কালকে আমি পুজো করতে পারিনি, I think জেঠু কালকে ঠাকুরকে ফুল দিয়েছে। না নিচে চলে যাই কেন বলো তো, কারণ কালকে আমার ভিডিও এডিট করা হয়নি, শুয়ে পড়েছিলাম, এত টায়ার্ড লাগছিল না, মানে বিশ্বাস করতে পারবে না। আমি জাস্ট আগের ক্লিপেই বললাম যে কি হচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছি, দিয়ে সেই যে বিছানায় আমি শুয়েছি কম্বল ঢাকা দিয়ে, ব্যাস ঘুমিয়ে গেছি। দোয়েল আমাকে এসে বলছে রিমু খাবে না? আমি বলছি না, আমার খেতে একদম ইচ্ছে করছে না। মানে কালকে আমি খাওয়াটা স্কিপই করলাম রাতের বেলা, কারণ খেয়েছি বাইরে না, তো চাইলে আমি খেতে পারতামই, খিদে পাইনি কিন্তু, মানে পেটটা হালকা হয়ে গেছিলো, খিদে পাইনি, তাও আমি জোর করে বললাম যে কি না খাবো না, থাক একদিন না খেলে কিছু হবে না। পরের দিন সকালে উঠে, মানে আজকে সরি আজকে উঠে দেখছি একটু ফ্রেশ লাগছে। আর ভাবছিলাম যে কি এত হাঁটাহাঁটি হয়েছে সেই কারণে পা ব্যথা, ব্যাপারটা ওইটা না, আগের দিন তো আমি জিমে গেছিলাম আর লেগ এক্সারসাইজ এক্সারসাইজ করেছি আমি, ওই কারণে পাটা আরও মারাত্মক ব্যথা। এমনিতে তো হাঁটাহাঁটি হয়, কালকে সেভাবেও কিছু হয়নি, সেরকমও কিছু হাঁটাহাঁটি হয়নি যে এত পা ব্যথা হয়ে যাবে। প্রথমে আমি ভাবলাম এত তো হাঁটাহাঁটি হয়নি, তাহলে এত পা ব্যথা হচ্ছে কেন? তারপরে মনে হলো যে আরে আমি তো জিম করেছিলাম সেই জন্যই পাটা ব্যথা। যাই হোক, তো সে কারণে কালকে কোনো এডিট ফেডিট আমি করতে পারিনি, ফাইলগুলো ট্রান্সফার করে নিয়েছিলাম কালকে।
দিয়ে ঘুমিয়ে গেছিলাম। আজকে যাই নিচে, কলেজ যেহেতু আজকে যাচ্ছি না, কলেজ কালকে যাবো। কালকে কলেজে প্রোগ্রাম আছে, কি প্রোগ্রাম জানো বেশ? ও কালকে বিবেকানন্দের জন্মদিন, বারো তারিখ, বারোই জানুয়ারি, কালকে প্রোগ্রাম আছে কলেজে, কালকে যাবো। তো এ না পুরো পাগল, কথা বলার মাঝখানে এসে মানুষকে বকে দেয়, এই করে দেয়।
আজকে যাবে না?
যাই নিচে গিয়ে ভিডিও এডিট করিনি। এই দেখো আমাদের মালি, ছাদের মালি,
আমি নাকি সব রাঁধুনি, মালি, ডিউটি, কি বলে ডাক্তার, সব আমি।
ডাক্তার,
গেট লাগা
ডাক্তার, গুড মর্নিং ডাক্তার।
লোকজন আছে বলে করে না।
এই দেখো এটা কেমন আমার মনে হয় জানো তো, এই যে সাইকেলের হাওয়া দেওয়া হয় না।
আমার বাবা তার সাইকেলে যখন হয় তো আমাকে ডাকছে এরকম করে, ধরিয়ে তো
চলো
পাতাগুলো থেকে কত ধুলো বেরোলো জানি, ধুলো গো ধুলো।
কত? আচ্ছা তুমি নিজে পরিষ্কার না গাছকে পরিষ্কার করছো, বাহ।
আমি সবাইকে পরিষ্কার করি নিজে বাদে।
হ্যাঁ
ভাত আর আমুদে মাছ, রুলি মাছ যেটা বলে, তার ভাজা খেয়ে নিচ্ছি, মা করে দিয়েছিল, খেয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখলাম যে বাঁধাকপির তরকারিটা বেশ ভালোই হয়েছে, মাছের মাথা দিয়ে। মাছের মাথা বেছে বেছে রেখে দিয়েছি আমি, এখন সময় নেই। আর দশটা বাজে দশ,
কোনো রকমের খাবারগুলো গিলে নিল, কেন বলো তো? কারণ সকাল থেকে দেরি করে উঠেছে, দিয়ে বাদ বাকি কাজকর্ম করছে, আর এখন অনেক পাঁচ মিনিট বাকি আছে, দিয়ে কোনো রকম খাবারগুলো গিললো, চিবিয়ে চিবিয়ে খেয়েছে কিনা I doubt. আমি এই যে আগের দিন, কালকের আগের দিন রাতের বেলা যে করেছিলাম না, এই যে মিক্সড রাইস আর হচ্ছে তোমার চিকেনের ওইটা, ওইটা খাচ্ছি, কারণ সেই আগের দিন আমি কিছু বেশি খেতে পারিনি। যাই হোক এটা খাচ্ছি এখন, গরম করে নিয়েছি মাইক্রোওভেনে, এটা খেয়ে নেবো। আর দেখি আজকে কি আছে কাজকর্ম ঘরে, সেটা করতে হবে, আজকে যেহেতু বাড়িতে আছি।
নিয়ে যাচ্ছি, গেট লাগাবে নিচে, আমার টাইম নেই, আমি চিড়ে নিয়ে বেরিয়ে যাবো এখন।
খোলাই থাকতো,
না গরু ঢুকে গেলে সব গাছপালা খেয়ে নেবে।
গরু ঢুকবে আমাদের গেট দিয়ে, আদৌ গরু ঢুকতে পারবে? চলো চলো চলো,
বলে একটা বাইক বেরোচ্ছে, গরু ঢুকতে পারবে না, কি কথাবার্তা। স্কুটির পিছনে দেখেছে গরুর থেকে পেট থেকে চড়া।
তুমি দূর চলো।
আর কাকিমারা কবে আসবে গো হসপিটাল আগে? हो अभी एसी चालू करो क्या? अभी देखते हैं, ये एक्सपेरिमेंट करना पड़ेगा ना, काम नहीं हो रहा।
ভিডিও আমার আপলোড হচ্ছে, আর এতক্ষণ পরে আমার কেন জানি একটু ঠান্ডা ঠান্ডা লাগলো, সেই কারণে গায়ে স্টোলটা দিয়েছি। কালকে দোয়েল অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো না, কালকে দোয়েল হচ্ছে কিছুগুলো দিয়েছে, আর আমার কলেজের ড্রেসটা যেহেতু সাদা তো দেয়নি, ও বললো যে কিনা আমি বুঝতে পারবো না কোথায়, তারপর অন্য কালার উঠে তোমার সাদা জামা কাপড়ে হয়ে যাবে, সেই কারণে ও দেয়নি। ঠিক আছে, আমি অন্য টাইমে দেখে দিয়ে দিই, যদি কোনো কিছু থেকে রং না ওঠে তাহলে আমি দিয়েই দিই যাতে একেবারে কাঁচা হয়ে যায়। ও বলছে না আমি রিস্ক নিয়ে নিই, তুমি পরের দিন দেবে। তো আমি আজকে দিয়ে দিই কাচতে, আর আর দেখি কোনো জামা কাপড় যদি থাকে যেগুলো কাঁচা হবে তো সেগুলো দিয়ে দেবো। কমপ্লিট হয়ে গেছে।
আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে, বের করে রেখেছি। জেঠু স্নান করে একেবারে ছাদে দিয়ে আসবে বললো। আমি তাহলে নিচে যাই, নিচে গিয়ে ফুল তুলে আনি, ঠাকুরকে পুজো করবো। আজকে নিচে অনেক ফুল হয়েছে দেখছি। আর ওই দেখো বিড়ালটা ওখানে বসে আছে। হয়েছে কিরে, এটা সেই বিড়ালটা নয় যে বিড়ালটা দুটো বাচ্চা হয়েছিল, তার মধ্যে তো ওই কালোটা মরে গেল, সাদাটা ছিল। সেই বিড়ালটা আর মা বিড়ালটা এখন এখানে দেখতে পাই না। এই বিড়ালটা আলাদা, এর লেজটা একটু মোটা অনেকটা, একটু না ভালোই মোটা লেজটা। যাই হোক আমি ফুল তুলে নিই। এই দেখো পিঙ্ক ফুলগুলো আজকে অনেক হয়েছে, সাদা ফুলও পুরো ভরে ভরে হয়েছে, অরেঞ্জ ফুলটা হয়নি। আর আমাদের একবার অলরেডি পিড়িং শাক তুলে খাওয়াও হয়ে গেছে। এই যে ঘরের সবজি হলে বেশ ভাল লাগে। টমেটো গাছগুলো দেখো কি বিরাট বিরাট হয়ে গেছে, আর দুদিন পর এত টমেটো হবে না, এত টমেটো মানে খেয়ে খেয়ে পাগল হয়ে যাবো। কাঁচা টমেটো টক খেয়েছো? কাঁচা টমেটো টক খেতে খুব ভালো, মানে ভাল লাগে আর কি, কাঁচা টমেটোর যে টকটা হয়। ও আচ্ছা, আরও একটা বিড়াল এখানে, এ তো আবার অন্য রকম। দাঁড়াও দেখাই। ওরে বাবা, দেখে সে পালিয়ে যাচ্ছে, আমি কিছু করবো না রে বাবা। যাই হোক, টমেটো যখন হবে কিছুগুলো তার মধ্যে আবার পাখি খেয়ে নেবে পেকে গেলে, আর কিছুগুলো আমাদের ঘর অবধি যাবে। ম্যাক্সিমামগুলোই কাঁচা কাঁচা হবে। আর কাঁচা টমেটোর টকটা হেভি হয় খেতে, এমনি তো আমচুর তেঁতুলের টক হয়, তাতে কাঁচা টমেটোর টকটাও হেভি হয় খেতে। ফুলটা তুলে নিই আমি। ফুল তোলা হয়ে গেছে এক ঝুড়ি পুরো। এক একদিন অনেক হয়ে যায়, আবার এক একদিন থাকে না, যখন যেরকম। যাই হোক ঠাকুরকে ফুল দিয়ে দিই, তারপরে ভাবছি যদি হয় একটু মাস্ক অ্যাপ্লাই করবো, ফেসিয়াল মাস্ক। হয় না তো সময়। যাই হোক ঠিক আছে, আমার সময় পেয়েছি সে কারণে একটু ফেস মাস্ক অ্যাপ্লাই করে নিয়েছি। মাস্ক বলতে কোনটা বলো তো, ওই আমার যে ওই গুড ভাইবসের ওই নিম পাউডার আর হচ্ছে orange peel powder, orange peel বলছি, ও হ্যাঁ ওইটার পাউডার যেগুলো ছিল না যে দুটো, হ্যাঁ অরেঞ্জ পিল পাউডার, তো ওই অরেঞ্জ পিল পাউডারটা আজকে অ্যাপ্লাই করলাম। অনেক দিন হয়ে গেল অ্যাপ্লাই করা হয়নি, এগুলো পড়ে আছে পড়ে আছে, তো সময় পেয়েছি, দোয়েলও এখনও আসেনি আর সব কিছু কমপ্লিট যেহেতু, সেই কারণে আমি এটা অ্যাপ্লাই করলাম। আর এই যে সেদিন জুস কিনেছিলাম, একটু খাবো, পড়েই আছে পড়েই আছে, খাওয়া হচ্ছে না, ভুলে যাচ্ছি। ফ্রিজে যখন কিছু থাকে না তখন মনে হয় যা ফ্রিজে কিছু নেই, কি খাবো কি খাবো, ফ্রিজে আছে এখন কিছু না কিছু খাওয়ার জন্যে, তখন আর মনে মনে হচ্ছে না খাওয়ার কথা।
এটা হচ্ছে মিক্সড ফ্রুট, খেয়ে দেখি কেমন। রিয়েলেরগুলো ভালোই টেস্ট হয়, ভালোই টেস্ট। এই আমার মিক্সটা ভাল লাগে, অরেঞ্জটা আর ম্যাঙ্গোটা, আর অন্য কিছু ভাল লাগে না। গোয়াভা, হ্যাঁ ও পোমগ্রানেটটা ভাল লাগে, গোয়াভা টোয়াভা আমার ভাল লাগে না।
কমপ্লিট। আবার সন্ধ্যেবেলা আসতে হবে, যাই এখন বাড়িতে চলে এসেছি। এ মনে হয় স্নান করে এক্ষুনি বেরোলো।
না না অনেকক্ষণ হয়ে গেছে, ফেস মাস্ক অ্যাপ্লাই করেছি।
স্নান হয়ে গেছে তোমার? ও বাবা, কি সুন্দর অ্যাপ্লাই করছে, কি সব জিনিস।
বাজতে যাই, সবার স্নান টান হয়ে গেছে, আর আমিও ভাত তরকারি সব, হ্যাঁ চা চাল রোদে দিয়েছে, চালে পোকা হয়ে যাচ্ছিল আমাদের, সেগুলো রোদে দিয়েছিল, সেগুলো তুলতে গেছে।
বাবা কি উপরে গেল?
আর আমিও তরকারি ফরকারিগুলো সব গরম করে নিয়েছি, ভাত তরকারি যা ছিল। এই যে এটা শাকের তরকারি, হ্যাঁ ডাকছি। এটা হচ্ছে তোমার ছোটো আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, বড়ি দিয়ে।
কি বাবা
গরম আছে?
না হালকা, হ্যাঁ হালকা হবে।
গরম করলাম একদম হালকা করে, হালকা। আর এটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাতের হাঁড়িটা নিয়ে ভাতটা বাড়ো। বাবা মাছ মুখে একটা ঢুকিয়ে দিয়েছে অলরেডি।
গরম খুব।
গরম করলাম তো, আবার গরম গো মানে কি, তুমি তো ঠান্ডা খেতে পছন্দ করো না, আবার
হুম, হ্যাঁ ওটা কথা না, গরম, প্রচুর গরম।
হাত দিয়ে পারবে না, প্রচুর গরম। ঠিক আছে বড়, আমাকে একদম অল্প দেবে, আমি একটু আগে না জুস খেয়েছি।
জুস
হুম, mixed fruit juice.
জিমে যাবে বললো, দিয়ে এখন বলছে যাবো না। আচ্ছা ঠিক আছে, নাই যাক, আমি যাই আপাতত। রাত্রিবেলা ঠান্ডা লাগতে পারে, এটা তো হয়ে যাবে আশা করি। হুম হুম চলি।
পাঁচটা তেইশ বাজে, উঠে পড়েছিলাম, মানে ঘুম ভেঙে গেছিলো, কিন্তু বিছানা থেকে না উঠতে ইচ্ছে করেনি, কারণ পাটা ব্যথা আছে। তো দোয়েল আমাকে বলছিল যে কি জিম করতে যাবে, তো আমি বললাম যে কি দেখো আমার পাটা ব্যথা, আজকে আর যেতে ইচ্ছে করছে না। ও কালকে জিমে যায়নি, এই কথাটা বলে যে কি দুজনে একসাথে যাব আজকে। তো আমি আজকে সকাল থেকে ঠিকই ছিল যে জিমে যাব জিমে যাব, কিন্তু খেয়ে দিয়ে একবার শুয়ে পড়ার পরে না আর ইচ্ছে করে না যেতে। আমাকে ডাকলো, আমি বললাম যে কি না যেতে ভালো লাগছে না, তুমি চলে যাও। তারপরে কি বলো তো, শীতকালে না মানে খুব বিরক্তি লাগে আমার যেতে। তারপর ও আবার ওখান থেকে ডিউটি যাবে, আমি গেলে না ওর সাথে ওকে আবার বাড়ি অবধি আসতে হয় আমাকে ছেড়ে দিয়ে যাওয়ার জন্যে। তো যা কিছুদিন আমি দেখছি পরে যাব, এখন আর যেতে ইচ্ছে করছে না। তো ছাদে এলাম, দেখলাম কি এখনও সন্ধ্যা হয়নি, যাই। মানে আস্তে আস্তে বেলাটা বাড়ছে এবার, মানে বাড়ছে বলতে এখনও সেভাবে বোঝা যাচ্ছে না। এখন কটা বাজে? ও সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনও সন্ধ্যা হয়নি। হ্যাঁ বেলাটা বাড়ছে।
থেকে বেরিয়ে ডাইরেক্ট হসপিটালে। উফ, বাইরে কি ঠান্ডা আমাগো, যত ঘাম বেরিয়েছিল সব মনে হয় জমে গেল গায়ে। বাঁ দিকের শোল্ডারটা কেন ব্যথা করছে আজকে? শোল্ডার ওয়ার্কআউট করিনি, চিকিন কিন করে যাচ্ছে, কিছু কমপ্রেস হয়েছে নাকি কি জানে। আচ্ছা, এটা হিটার চালিয়েছিলাম আর কি, নাহলে বাড়িতে গেলে ভিডিও দেখলে আমাকে উদ্ধার করে দেবে, বলে সাইনাস হয়েছে বেশি চালাচ্ছে। চলিস বাইরে ঠান্ডা আছে, জ্যাকেটটা পরে নি।
পৌনে নটা বাজে, দোয়েল এই জাস্ট ঘরে এলো কিছুক্ষণ আগে, দিয়ে ঢুকেই তো সোজা অ্যাকোয়ারিয়ামে চোখ পড়ে, দিয়ে দেখছি কি এই যে সাদা মাছটা, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটার ভেতরে যে সাদা মাছটা আছে এইটা না এরকম তোমার এই যে বালির উপরে এরকম করে শুয়ে পড়েছিল, মানে অবস্থা খারাপের। সেই কারণে দোয়েল এসে আগে এইটার কী সব ব্যবস্থা করছে আমি জানি না। আমি জানি না গো তুমি কোন মেডিসিনের কথা বলছো,
টেট্রাসাইক্লিন বা অ্যামক্সিসিলিন,
আমি তো ওষুধটাই চিনি না।
আরে ক্যাপসুল টাইপের।
দেখছি আমি দেখছি ও মাছটার কি হয়েছে কি,
আরে এই মাছটা হয় হিটারের, হিটার নয় এটা ফিমেলটা ছিল না, জল ঠিক আছে বলতে হিটারটা বাড়ালাম আমি,
জল তো ঠিকই আছে, আলাদা করে দিয়েছো কেন এরকম জালি দিয়ে?
সেপারেট করে রেখেছি যাতে অন্য কোনো মাছ একে হার্ম করতে না পারে।
তুমি ওই নীল কালারের লিকুইডটা আজকে দিয়েছো বলে কি কোনো প্রবলেম হলো?
না না না, ওটা তো মেথিলিন ব্লু।
হ্যাঁ, এই মাছটা উইক হয়ে গেছে না, অন্য মাছগুলো এসে ওকে ঠুকরে দেবে, সেই কারণে আলাদা করে দেওয়াটাই বেটার। এই দেখো মাছটা, এই যে নড়ছে না?
নড়ছে নড়ছে, উইক হয়ে গেছে, ওই সাকশনে আটকে গেছিল।
হুম, এ বাবা,
আর একটা দেখো, ওই যা ওখান দিয়ে।
হ্যাঁ এরা না বহুত বাজে। এই কালো মাছটা সবার থেকে বড় হয়ে গেছে, দেখো কিরকম রাক্ষসের মতো হয়ে গেছে। ও ও একটু সবাইকে দেখলে না ছুটিয়ে দেয়।
আচ্ছা না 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 না, ও
কি হয়েছে? দশটা তেরো বাজে, মাছগুলো ট্রিটমেন্ট করতে করতে অনেক দেরি হয়ে গেছে, মানে আমি করিনি, দোয়েলি করছিল। তো আজকে এই যে খাওয়ার, পেঁয়াজটা কাঁচা খাবে?
হুম,
এই যে খাওয়ার জন্য এসছি রাতের বেলা, আজকে একটু হালকা খাবার খেতে ইচ্ছে করলো, সেই জন্য এই যে আলু মাখা
জল ঢেলে খাবো না। হ্যাঁ কি আছে দেখো,
আর ভাত। তুমি করো না ফোনটা, ওখানে আর কি করছো?
রসুন না ভাজা।
রসুন।
ইয়েস,
আর এইটা হচ্ছে জেঠু জেঠিমার জন্য রেখেছিলাম, তরকারিটা তারা খায়নি, আমি ঝোলটা খাবো না, শুধু মাছটা তুলে খেয়ে নেবো। এই আলুটা মাখাতে হবে। কটা লঙ্কা মাখাবো?
তিনটে মাখাও না পারলে,
মাখি তিনটে।
না হলে দুটো মাখাও, আটকে যাচ্ছে এরকম। দেখো দেখেছো একদম, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে রিমু।
আজকে হঠাৎ করে মনে হলো দুজনেই বাটিতে খাবো, থালাতে আর খেতে পোষাচ্ছে না।
হুম, বাটিতেই খাবো। এটা সেই মানে জল ঢালা ভাত, পান্ত পান্ত ভাব,
পান্ত নয় বলছে পান্ত।
পান্তা পান্তা। আরে ওই হলো
হটাও ক্যামেরা,
বলা
যাও, চলে এসেছি। কি গান করছিলে করো?
না কেন
কি একটা ঢুকে গেছিল মুখে। যাই হোক, দাঁড়িয়ে আছো কেন? নিচে বসবে? আচ্ছা আসছি। ভিডিওটা আজকে এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভ্লগে। আরে আমি আলু মাখা সমান সমান করিনি, তোমাকে বেশি দিয়ে।
ওটাই দেখছি আমি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. আর একজনকে দেখা হয়েছে দু হাতে দুটো নিয়ে।